আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের কবি আশরাফ সিদ্দিকীর লেখা একুশের কবিতা যে কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। তোমরা তোমাদের বাংলা এবং বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সমস্ত অধ্যায়ের ভিডিও এই চ্যানেলেরই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। class seven যে বাংলা প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। এবার দেখো আমরা হাতে কলমে অংশে প্রবেশ করব। প্রথমে এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, এই কবিতায় কিছু চন্দ্রবিন্দুযুক্ত শব্দ ব্যবহৃত হয়েছে, কাঁপল এবং দাঁড়িয়েছেন। প্রসঙ্গত দুটি শব্দই ক্রিয়া। চন্দ্রবিন্দু দিয়ে শুরু এমন পাঁচটি অন্য ক্রিয়া ব্যবহার করে পাঁচটি বাক্য লেখো। ক্রিয়া অর্থাৎ কি? যে পদের দ্বারা কোনো কাজ বোঝায়। এরকম পাঁচটি শব্দ আমাদের বের করতে হবে যেগুলোর মধ্যে চন্দ্রবিন্দু রয়েছে এবং সেই শব্দগুলি দিয়ে একটি করে বাক্য লিখতে হবে। একটি করে দেওয়া হলো, এখানে হাঁটা লেখা রয়েছে। প্রথমে আমরা লিখব হাঁটা। এটা দিয়ে আমরা একটা বাক্য লিখব, আমরা সকাল থেকে হাঁটা শুরু করেছি। তারপর রয়েছে বাঁচালো। এটা দিয়ে আমরা বাক্যটা লিখব, গোলরক্ষক কোনো মতে গোলটা বাঁচালো। তারপর রয়েছে কাঁদলো, শিক্ষক মহাশয়ের বিদায় বেলায় সকলেই কাঁদলো। তারপর রয়েছে ঝাঁপালো, পাকা সাঁতারুর মতোই সে গভীর জলে ঝাঁপালো। তারপর রয়েছে খোঁচালো, সে একটি বিষধর সাপকে খোঁচালো। এরপরে দুই নম্বরে রয়েছে গুনগুন। মৌমাছি যেভাবে ডানার একটানা আওয়াজ করে তাকে গুনগুন বলে। বাস্তব ধ্বনির অনুকরণে তৈরি হওয়া এই ধরনের শব্দকে বলে অনুকারী বা ধ্বন্যাত্মক শব্দ। নিচে কয়েকটি ধ্বন্যাত্মক শব্দ শিখে নিতে পারবে। তাহলে এখানে আমরা ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাবো, তার মাধ্যমেই কিন্তু এই ধ্বন্যাত্মক শব্দগুলো আমাদের শেখা হয়ে যাবে। প্রত্যেকটার সাথে দেখো এখানে শব্দের মিল আছে, যার আওয়াজ যেমন হয় সেটার সাথে আমাদের সেইভাবে মেলাতে হবে। প্রথমে রয়েছে পাখা, পাখার সাথে আমরা মেলাবো পাখা বনবন করে ঘুরছে। তারপর রয়েছে মাছিটা, এটা করে দেওয়াই আছে, ভন ভন করে উঠছিল। তারপর রয়েছে হাওয়া, হাওয়ার সাথে আমরা মেলাবো হাওয়া শনশন করে বইছে। তারপর রয়েছে নদী, নদী চলছে কল কল করে। এরপরে রয়েছে কাঁচের, কাচের বাসনগুলো ঝনঝন করে ভেঙে গেল। তারপর রয়েছে বাজ, বাজ পড়ছিল কড়কড় করে, বাজ পড়লো কড়কড় শব্দ করে। এরপর রয়েছে পটকা, ফাটছিল দুমদাম করে, এটার সাথে মেলাবো। বৃষ্টি, বৃষ্টি পড়ছিল ঝরঝর করে, দেখো এখানে রয়েছে বৃষ্টি পড়ছিল ঝরঝর করে। কাগজটা ফরফর করে ছিঁড়ে গেল, এটার সাথে আমরা এটাকে মেলাবো। আর শেষে রয়েছে কয়েকটা তাল পড়লো ধূপধাপ করে, এটার সাথে এটা মেলাবো। এইভাবে তোমরা মিলিয়ে নেবে।
এবং ধনাত্মক শব্দগুলোও কিন্তু এখান থেকে এইভাবে শিখে নিতে পারবে। এরপরে তিন নম্বরে দেখো রয়েছে আমার মায়ের গাওয়া কত না গানের কলি। এখানে মায়ের গাওয়া শব্দবন্ধটি একটি বিশেষণের কাজ করেছে। এরকম আরও অন্তত পাঁচটি তৈরি করো। একটি করে দেওয়া হলো মায়ের দেওয়া মোটা কাপড়। প্রথমে বিশেষণ কাকে বলে সেটা আমরা একটু বুঝে নেব। যে পদের দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই বলা হয় বিশেষণ। এরকম দেখো পাঁচটা আমরা এইভাবে তৈরি করতে পারি। দিদার বলা গল্প, দিদির আঁকা ছবি, ভাইয়ের পাওয়া খেলনা, বোনের পড়া কবিতা, বাবার লেখা বই। পরে চার নম্বরে দেখো রয়েছে নিচের বিশেষ্যগুলিকে বিশেষণে ও বিশেষণগুলিকে বিশেষ্যে পরিবর্তন করে বাক্য রচনা করো। তাহলে দেখো প্রথমে রয়েছে সুর। সুর এটা বিশেষ্য, এর বিশেষণ করলে হবে সুরেলা। এটা দিয়ে আমরা একটা বাক্য লিখতে পারি, গীতা গীতা সুরেলা কণ্ঠে গান গায়। দেখো সবগুলো এখানে করে দেওয়া আছে। দেশ, এটা হবে দেশি। আজকাল আর দেশি জিনিসের তেমন কদর নেই। তারপরে রয়েছে মাঠ, এটা হবে মেঠো। গ্রামে সবসময় মেঠো বাতাস বয়ে যায়। তারপরে রয়েছে বন, বন থেকে হবে বুনো। বুনো শুয়োর খুব ভয়ঙ্কর হয়। তারপরে রয়েছে মিষ্টি, মিষ্টি হবে মিষ্টতা বা মিষ্টত্ব। রামবাবুর কথায় কোনো মিষ্টতা নেই। তারপরে রয়েছে মুখর, মুখর হবে মুখরতা। মুখরতাকে অনেকে খারাপ চোখে দেখে। ইতিহাস, ইতিহাস থেকে হবে ঐতিহাসিক। ইতিহাসের বিভিন্ন তথ্য দেওয়া ঐতিহাসিকদের কাজ। তারপরে শেষে রয়েছে ফুল, এটা থেকে হবে ফুলেল। ফুলেল তেল না পেলে দিদিভাইয়ের মাথা খারাপ হয়ে যায়। পাঁচ নম্বরে রয়েছে রব শব্দটিকে একবার বিশেষ্য এবং একবার ক্রিয়া হিসাবে দুটি আলাদা বাক্যে ব্যবহার করে দেখাও। প্রথমে রব, এটাকে বিশেষ্য হিসাবে ব্যবহার করলে হবে যে কোনো জঙ্গলে বেড়াতে গেলেই রাতের বেলায় ঝিল্লির রব শোনা যায়। আর আর রব শব্দটিকে ক্রিয়া হিসাবে ব্যবহার করে আমরা লিখতে পারি আমি রব নীরবে। এরপরে ছয় নম্বরে দেখো রয়েছে কলি, সুর, পাল শব্দগুলিকে দুটি করে ভিন্ন অর্থে ব্যবহার করে আলাদা বাক্যে লেখো। কলি, কলির প্রথম যে অর্থ সেটা হচ্ছে কুড়ি এবং আরেকটি অর্থ হচ্ছে যুগ অর্থে ব্যবহার করা হয় কলি। তাহলে কুড়ি দিয়ে আমরা লিখব ফুল গাছে ছোট ছোট কুড়ি এসেছে। আর যুগ অর্থে ব্যবহার করে আমরা লিখব একেই বলে ঘোর কলিকাল। তারপর রয়েছে সুর। সুর দিয়ে প্রথমে যে সুরের অর্থ সেটা হচ্ছে গানের সুর বা নিয়ন্ত্রিত ধ্বনি। এই গানের সুরটি আমার অত্যন্ত চেনা। তারপরে সুর দিয়ে আমরা আরেকটা লিখতে পারি, সুরের অর্থ হচ্ছে দেবতা, যে সুর ও অসুরের মধ্যে কঠিন যুদ্ধ হয়েছিল। এরপরে রয়েছে পাল, নৌকার মাছ তুলে খাটানো কাপড়, সেটাকেও পাল বলা হয়। সেটা দিয়ে আমরা বাক্যটা লিখব নৌকো চলেছে পাল তুলে দিয়ে। তারপরে পাল মানে দল, রাখাল গরুর পাল নিয়ে মাঠে যাচ্ছে। সাত নম্বরে রয়েছে মুখ শব্দটিকে পাঁচটি আলাদা অর্থে ব্যবহার করে পাঁচটি আলাদা বাক্য লেখো। প্রথমে মুখ শব্দটিকে অভিমান অর্থে ব্যবহার করে আমরা লিখব মেয়েটি সকাল থেকে মুখ ভার করে আছে। তারপরে গৌরবিন গৌরবান্বিত করা অর্থে আমরা মুখ শব্দটিকে লিখব ছেলে তার বাবার মুখ উজ্জ্বল করেছে। তারপরে প্রসন্ন হওয়া অর্থে আমরা লিখব ভগবান একটু মুখ তুলে তাকালোই না। তার ভৎসনা করা অর্থে আমরা লিখব ছেলেটি সকাল থেকে তার বাবার মুখের ঝামটা খেয়ে আসছে। তারপরে গালিগালাজ করা অর্থে আমরা মুখ শব্দটিকে লিখব মেয়েটি রেগে গেলেই মুখ ছোটায়। এরপরে আট নম্বরে রয়েছে প্রত্যয় নির্ণয় করো। দেখো তোমাদের প্রত্যয় যদি সিলেবাসে থাকে তবেই আসবে, সেটা স্কুল থেকে বলে দেওয়া হবে যে প্রত্যয় তোমাদের সিলেবাসে থাকবে কি না, তবুও এখানে যেহেতু রয়েছে সেটা করে দেওয়া হলো। প্রথমে রয়েছে কথকতা, এটার প্রত্যয় করলে হবে কথক যোগ তা, তা প্রত্যয় এটা। তারপর রয়েছে মুর্শিদি, মুর্শিদি হবে মুর্শিদ যোগ হস্যই, এটা হস্যই প্রত্যয়। মুখর, মুখ যোগ র, র প্রত্যয়। পোহাইল, পোহা যোগ ইলো, ইলো প্রত্যয়। ভাটিয়ালি, ভাটিয়াল যোগ ই, ই প্রত্যয়। নয় নম্বরে রয়েছে নিম্নরেখ অংশগুলির কারক বিভক্তি নির্ণয় করো। এটাও ঠিক একই, যদি তোমাদের সিলেবাসে থাকে তবেই আসবে, না হলে আসবে না, কিন্তু এখানে করে দেওয়া হলো। নয়ের এক নম্বরে রয়েছে পাখি সব করে রব, এটা কর্তৃকারক হবে আর শূন্য বিভক্তি, কারণ পাখির সাথে কোনো বিভক্তি যোগ হয়নি, আর পাখি যেহেতু কাজ করছে, পাখি কর্তা এই বাক্যের, তাই এটি কর্তৃকারক। নয়ের দু নম্বরে রয়েছে কাননে কুসুমকলি সকলই ফুটিল, কাননে ফুটিল, তাহলে কোথায় ফুটলো? কাননে ফুটলো। কোথায় দিয়ে প্রশ্ন হলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অধিকরণ কারক হয়। এখানে এ বিভক্তি, কানন যোগ এ, এ বিভক্তি আছে। নয়ের তিন নম্বরে রয়েছে তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। তাহলে মুখর, এখানে তোমরা বলতে পারো যে কি মুখর, কর্মকারক হিসাবে, কিন্তু এটা কর্মকারক হবে না, এটা কর্তৃকারক হবে। আমরা কর্তৃকারকের মধ্যে কর্মকর্তৃবাচ্যের কর্তা বলে একটা পয়েন্ট দেখেছিলাম, সেখানে কর্মই কর্তা হিসাবে যদি কাজ করে সেটা কর্মকর্তৃবাচ্যের কর্তা হয়। যেমন বাস চলছে, এটা কর্তৃকারক, ঘন্টা বাজছে, এটা কর্তৃকারক, কারণ কর্ম এখানে কর্তা হিসাবে কাজ করছে। ঠিক একইভাবে এখানে দিগন্ত মুখর, তাহলে কে মুখর? দিগন্ত, তাই দিগন্তটা হবে কর্তৃকারক, কর্তৃকারকের শূন্য বিভক্তি। নয়ের চার নম্বরে আছে তিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন, তাহলে কি করতে ভালোবাসেন? কথা বলতে, এখানে কিন্তু এটা কর্মকারক, কর্মকারকের শূন্য বিভক্তি। তারপরে শেষে রয়েছে রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, তাহলে রাখাল কে নিয়ে যায়? রাখাল নিয়ে যায়, রাখাল এখানে কর্তা, কর্তৃকারক এটি, কর্তৃকারকের শূন্য বিভক্তি। এরপরে দশ নম্বরে রয়েছে একটি দুটি বাক্যে উত্তর দাও। দশের এক নম্বরে রয়েছে পাখি সব করে রব উদ্ধৃতাংশটি কার লেখা, কোন কবিতার অংশ, কবিতাটি তাঁর লেখা কোন বইতে রয়েছে? দুটি পার্টের উত্তর আছে, প্রথম পার্টের উত্তর তোমরা সবাই জানো, তাহলে এর উত্তর আমরা লিখব উদ্ধৃতাংশটি মদনমোহন তর্কালঙ্কারের প্রভাত বর্ণন কবিতার অংশ। আর দ্বিতীয় পার্টের উত্তরটা লিখব, অর্থাৎ এখানে রয়েছে কবিতাটি তার লেখা কোন বইতে রয়েছে।
এর উত্তর আমরা লিখব, কবিতাটি লেখকের শিশু শিক্ষা বই থেকে নেওয়া হয়েছে। এর দুই নম্বরে রয়েছে, এই পংক্তিটি পাঠের সুরকে মন্ত্রের মতো বলা হয়েছে কেন? এর উত্তর আমরা লিখব, এই পংক্তিটির পাঠে মনের মধ্যে মন্ত্র পাঠের মতোই অনুভূতির সৃষ্টি হয়, তাই একে মন্ত্রের মতো বলা হয়েছে। দশের তিন নম্বরে রয়েছে, এই সুরকে কেন স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে, তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে? এর উত্তর আমরা লিখব, এই সুরকে স্মৃতির মধুভাণ্ডার বলার কারণ হলো এর সঙ্গে জড়িয়ে রয়েছে শৈশবে পাঠশালায় কবিতাটি পাঠ করার স্মৃতি, যা সর্বদাই মধুর, তাই একে স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে। আর দ্বিতীয় যে পাঠটি রয়েছে, তা কবির মনে কোন স্মৃতি জাগিয়ে তোলে? এর উত্তর হবে, এই শৈশব স্মৃতি কবির মনে বাংলার এক সুন্দর ছবি জাগিয়ে তোলে। কবিকে বাংলার দেশ, মাঠ, বন, নদী, অজস্র লোকগানের কথা মনে করিয়ে দেয়। আর এসবের মধ্য দিয়ে কবির মনে বাংলা মায়ের মুখ মধুর স্মৃতি হয়ে জেগে ওঠে। দশের চার নম্বরে রয়েছে, সেই আমার দেশ, মাঠ, বন, নদী, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য ও পাঁচটি নদীর নাম লেখো। এর উত্তরে আমরা লিখব, দুই বাংলা মিলিয়ে রয়েছে সুন্দরবন, গরুমারা অরণ্য, পার্বত্য চট্টগ্রামের মধুমতি। আর দুই বাংলা মিলিয়ে পাঁচটি নদীর নদী হলো পশ্চিমবঙ্গের গঙ্গা, দামোদর, তিস্তা ও বাংলাদেশের পদ্মা আর মেঘনা। দশের পাঁচ নম্বরে রয়েছে এরপরে দেখো, টিকা লেখো, জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি, বিন্নিধান, কথকতা, রূপকথা। প্রথমে টিকা মানে হচ্ছে এগুলো সম্পর্কে একটু লিখতে হবে। প্রথমে জারি দিয়ে আমরা লিখব, বাংলার মুসলমানি পল্লী সঙ্গীত হলো জারি। জারি গানের অর্থ শোকসঙ্গীত। কারবালার প্রান্তরে হজরত মোহাম্মদের দৌহিত্র হোসেন এবং পরিবারের অন্যান্যদের শোচনীয় মৃত্যুকে উপলক্ষ করে জারি গান রচিত হয়। তারপরে রয়েছে সারি। মাঝি মল্লাদের বিশেষ ধরনের গান হলো সারি। মূলত কষ্ট কমানোর জন্য এই গান করে থাকেন। সারি গানের মূল গায়ককে বলা হয় বয়াতি। মূলত পূর্ববঙ্গেই এই গানের ব্যাপক প্রচলন দেখা যায়। তারপরে রয়েছে ভাটিয়ালি। এটি মাঝি মল্লাদের বিশেষ ধরনের গানের সুর। সুর অর্থেই ভাটিয়ালি কথাটি ব্যবহৃত হয়। তারপরে রয়েছে মুর্শিদি। এটি হলো পীরের গান। মুসলমান সাধু ও মহাপুরুষকে পীর বলা হয়। এটি বাস্তবতা বিষয়ক এক ধরনের দেহতত্ত্বের গানও বটে। তারপরে রয়েছে বিন্নি ধান, এক ধরনের আউশ ধান। নিচু জলাজমিতে বিশেষত পূর্ববঙ্গে এর চাষ হয়। এই ধানের খই খুব ভালো হয়। তারপরে রয়েছে কথকতা। রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদি গ্রন্থের পাঠ ব্যাখ্যা করার শৈলীকে বলা হয় কথকতা। এই কথকতার কাজটি যিনি করেন তাকে বলা হয় কথক বা কথক ঠাকুর। এরপর রয়েছে রূপকথা। ছেলে ভোলানো অবাস্তব কল্পনামূলক কাহিনীকে বলা হয় রূপকথা। এই কাহিনীতে রাক্ষস, রাক্ষসী, ব্যঙ্গমা, ব্যঙ্গমী, পাখি প্রভৃতি কাল্পনিক চরিত্র থাকে। দশের ছয় নম্বরে দেখো রয়েছে তোমার জানা দুটি পৃথক লোকসঙ্গীতের ধারার নাম লেখো। তাহলে এর উত্তর আমরা লিখব, পাঠ্যাংশে উদ্ধৃত লোকসঙ্গীতের ধারাগুলি ছাড়া পৃথক দুটি ধারা হল বাউল গান ও টুসু গান এবং ভাদু গান। তারপরে দশের সাত নম্বরে রয়েছে ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। সব বলতে এখানে কি কি বোঝানো হয়েছে? এর উত্তরে আমরা লিখব, ইতিহাস থমকে দাঁড়িয়ে একুশের ভাষা আন্দোলনের প্রতিটি খুঁটিনাটি বিষয় লিখে নিল। মাঠ ঘাট বাট হাট বন সর্বত্র জেগে ওঠা তীব্র অসন্তোষ এবং প্রতিবাদ, পূর্ব পাকিস্তানের সেনাদের গুলিতে মারা বিপ্লবী তরুণদের মৃত্যু, ভাষার অধিকার রক্ষার লড়াইয়ের সেই সকল কাহিনী ইতিহাস থমকে দাঁড়িয়ে একে একে লিখে নিল। দশের আট নম্বরে রয়েছে তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। সহস্র পাখি কাদের বলা হয়েছে? এর উত্তর আমরা লিখব, উর্দুকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার চক্রান্তের প্রতিবাদে বাংলার মানুষ রুখে দাঁড়িয়েছিল। বাংলা ভাষায় বাংলা ভাষার মর্যাদাকে পুনঃপ্রতিষ্ঠা করেছিল। এরপর দেশে পুনরায় স্বাভাবিক জীবনযাত্রা ফিরে এলো। হাজার হাজার মানুষ আবার আনন্দে মুখরিত হয়ে উঠল। এই মানুষদেরই কবি সহস্র পাখি বলে চিত্রিত করেছেন। তারপরে এখানে ব্যাখ্যা লিখতে দিয়েছে, দেখো এগারোর এক নম্বরে দেখো রয়েছে কয়েকটি পাখি পড়ে গেল মাটিতে। এর ব্যাখ্যাটা আমরা লিখব, উর্দুকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সরব হয়েছিল সেখানকার মানুষ। তাদের প্রতিবাদ আন্দোলনে পাকসেনার গুলিতে যারা মারা যায়, সালাম, বকরত, রফিক, সফিউর, জব্বার প্রমুখ তরুণ, সেই সব ভাষা শহীদদেরই এখানে গুলিবিদ্ধ পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। বা এগারোর দুই নম্বরে রয়েছে সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে। এর ব্যাখ্যাটা আমরা লিখব, ভাষার অধিকার নিয়ে আন্দোলনকারীদের উপরে পাক সেনাদের অমানবিক নির্যাতনে পূর্ব পাকিস্তানের মানুষেরা ক্ষেপে উঠেছিল। এর ফলস্বরূপ প্রতিরোধ আন্দোলন যুদ্ধ আরম্ভ হয়। সেই মরণপণ সংগ্রামকেই কবিতায় কালবৈশাখী ঝড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। এগারোর তিন নম্বরে রয়েছে কথায় কথায় কথকতা কত রূপকথা। এর ব্যাখ্যাটা আমরা লিখব, বাঙালি জীবনের পরিচয় কথকতা, রূপকথা ইত্যাদির মধ্য দিয়ে প্রকাশ পায়। এগুলি বাঙালি সংস্কৃতির নিজস্ব জিনিস। বাংলা ভাষা ও বাঙালির বিজয়ের মধ্য দিয়ে এগুলির পুনঃপ্রতিষ্ঠাই লব্ধ করেছেন কবি। এগারোর চার নম্বরে রয়েছে তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছেন আমার মা। এর উত্তরে আমরা লিখব, ভাষা আন্দোলনে বিজয়ী মানুষের মিছিলের মাঝে আলোর দীপ্তি নিয়ে দেখা দেন দেশমাতৃকা। দেশমাতৃকার উপস্থিতি আন্দোলনের উগ্রতাকে কমিয়ে বিজয়ের আনন্দকে আবেগময় করে তোলে। এরপরে বারো নম্বরে রয়েছে আট দশটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নগুলোর উত্তর বেশ একটু বড় বড় হবে। বারোর এক নম্বরে রয়েছে এই কবিতায় পাখি শব্দের ব্যবহার কতখানি সার্থক হয়েছে তা কবিতার বিভিন্ন পংক্তি উদ্ধৃত করে আলোচনা করো।
এর উত্তরটা আমরা লিখব, কবি এখানে পাখির রূপকের সাহায্যে ভাষা আন্দোলনকারীদেরই বোঝাতে চেয়েছেন। পাখির কলকাকলি যেমন করে হঠাৎ গুলির আঘাতে থেমে যায়, একে একে পাখিরা ঝরে পড়ে মাটিতে, সেইভাবেই খান সেনাদের আতর্কিত গুলিবর্ষণে বাঙালি যুবকরা প্রাণ দেয়, তাদের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে পড়ে গেল মাটিতে। এটা কবিতার কোটেশন। এই ছবিটি নির্যাতন ও মৃত্যুরই প্রতীক। আবার সহস্র পাখির কলতানে দিগন্ত একসময় মুখরিত হয়ে উঠেছে। এই চিত্রের সাহায্যে বাংলা ভাষার মর্যাদা রক্ষার আপামর জনসাধারণের উচ্ছ্বাস এখানে বর্ণিত হয়েছে। মানুষ মাতৃভাষা ব্যবহারের অধিকার পেয়ে পাখির মতো অপার স্বাধীনতা উপভোগ করেছে। বারোর দুই নম্বরে রয়েছে কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। নামকরণের সার্থকতাটি দেখো এখানে আমি লিখে দিয়েছি, এখান থেকে তোমরা তোমাদের খাতায় লিখে নেবে। এরপরে তেরো নম্বরে দেখো একটা প্রশ্ন রয়েছে, শুধু মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতার প্রকাশ নয়, এই কবিতায় রয়েছে আবহমানের ও অমরতার প্রতি বিশ্বাস। পাঠ্য কবিতাটি অবলম্বনে উপরের উদ্ধৃতিটি আলোচনা করো। উত্তরটা আমরা লিখব, একুশের কবিতা নামের কবিতাটিতে কবির মাতৃভাষার প্রতি আন্তরিক শ্রদ্ধা প্রকাশ পেয়েছে, কিন্তু এর সঙ্গে কবি দেশের আবহমান ঐতিহ্যকেও তুলে ধরতে চেয়েছেন। এখানে রয়েছে কথকতা আর রূপকথার উল্লেখ, রয়েছে দেশের জারি, সারি, ভাটিয়ালি ও মুর্শিদি গানের কথাও। এমনকি কবি বিন্নি ধানের উল্লেখ করতেও ভোলেননি। প্রভাতে ছেলেরা পড়তে বসেছে, রাখাল চলেছে মাঠে গরুর পাল নিয়ে, এসব প্রাত্যহিক গ্রাম বাংলার ছবিও কবি এই কবিতার মাধ্যমে তুলে ধরেছেন। এইভাবেই কবি তার একুশের কবিতায় আবহমানকালের বাংলাকে তুলে ধরেছেন, আর তার মধ্যে দিয়েই প্রকাশ পেয়েছে বাংলা ভাষা ও বাংলা মায়ের প্রতি ভালোবাসা। চোদ্দ নম্বরে রয়েছে, মনে করো তুমি এমন কোনো জায়গায় দীর্ঘদিনের জন্য যেতে বাধ্য হয়েছ যেখানে কেউ তোমার মাতৃভাষা বোঝেন না। নিজের ভাষায় কথা বলতে না পারার যন্ত্রণা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। তাহলে এগুলো ওপেন এন্ডেড কোশ্চেন, এই কোশ্চেনগুলো আসার খুব একটা সম্ভাবনা নেই। তারপরে পনেরো নম্বরে আরেকটা প্রশ্ন রয়েছে, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালিত হয়ে থাকে তা জানিয়ে প্রিয় বন্ধুকে চিঠি লেখো। দুটোই চিঠি লিখতে দিয়েছে। তো এই চিঠিগুলো তোমাদের যদি সিলেবাসে থাকে তবে প্র্যাকটিস করতে হবে, নয়তো তোমাদের চিঠি এই পরীক্ষার জন্য দরকার নেই। তো এই পর্যন্তই আমরা আমাদের আলোচনাটা শেষ করলাম। দেখো হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তরগুলো এখানে করে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে এবং যেটা করতে হয় সেটা হচ্ছে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।